Recently Rafiqullah Afsari এই বলেছে আল্লাহ নাকি চাঁদা তুলে। ইসলামের একটা ব্যানার যাকাত, যে কোরআন শরীফের আয়াতে কারিমা যাকাতে, সেই যাকাতকে সে ব্যক্তি ব্যঙ্গ করে চাঁদার সাথে তুলনা করছে। ঈমান আছে নাকি গেছে? আরো জোরে বলেন। আপনারা জানেন বাংলাদেশের বাউল সরকার, বাউল আবুল সরকাররে গ্রেফতার করছে, কোথায় নিয়ে গেছে? জেলখানায়। আপনারা জানেননি এটা? পুরো দেশ উত্তাল হয়ে গেছে। এই ব্যাপার আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত সহমত পোষণ করছি। আউল ফাউল বাউলের সাথে সুন্নিয়তের কোনো সম্পর্ক? যারা ফালাগান করে, যারা এই সমস্ত কথাগুলো বলে, ওদের সাথে আহলে সুন্নাহ ওয়াল জামাতের কোনো সম্পর্ক? এরা কখনো সুন্নি হতে পারে? তবে আমার প্রশ্ন সেখানে, তাওহীদি জনতা যেভাবে ওই বাউল আবুল সরকারকে ধরে উত্তম অধ্যম দিয়ে যেভাবে হাজতে পাঠিয়েছেন, বাউলদেরকে ধরে ধরে পিটাচ্ছেন, আমরা এই পিটানোর বেলায় কিন্তু আমরা নাই। কেন? ইসলাম কখনো বলে না অপরজনকে আঘাত করা, অপরজনকে মারা। ইসলাম বলে বোঝাবা, না বুঝলে তারপরে বোঝাবা, না বুঝলে তারপরে বোঝাবা। তখন ইসলামের ফয়সালা আসবে, তাকে প্রশাসনিকভাবে কি করা যায়। যেহেতু বাংলাদেশে হুকুমতে ইসলাম নাই, ঠিক কিনা বলেন? আমার মূল পয়েন্ট কেনা, শিক্ষিত মানুষ আপনারা, এই পুরো চাঁদপুরের এই মেইন বাজারে শত শত মানুষ শুনতেছেন, মাইকের আওয়াজে হাজারো মানুষ শুনতেছেন, প্রশাসনের অনেক ব্যক্তিরা শুনতেছেন। আমি বলতে চাই, আবুল বাউল আবুল সরকার আল্লাহর শানে কটূক্তি করছে, ঠিক কিনা বলেন? এই জন্য এরে জেলে নিয়ে গেছে। কিন্তু আমাদের দেশের বহু মুফাসসির আছে যারা নবীর শানে কটূক্তি করে, ঠিক কিনা জুড়ে? বহু মুফাসসির আছে যারা আল্লাহর শানে কটূক্তি করে। আমি লিস্টি ধরে বলতেছি এক একজন। এক নম্বর মিজানুর রহমান আজহারি, সেই আমার নবীরে আল্লাহরে আবেহালা বলছে। কি বলছে? নাউজুবিল্লাহ জুড়ে বলবেন না? কি বলছে? আবে হালা বলছে। এই ব্যক্তি আমার নবীকে সিক্স প্যাক বলেছে, নাউজুবিল্লাহ জোরে বলেন। এই ব্যক্তি মা খাদিজাতের শানের বিয়াদবি করেছে, নাউজুবিল্লাহ জোরে বলেন। আরেকজন আছে আমির হামজা, যে নবীরে সাংবাদিক বলছে। কি বলছে বলেন? নবীরে সাংবাদিক বলছে, নবী নাকি পাগল হয়ে গেছে, নাউজুবিল্লাহ মিন জালিক। সেই ব্যক্তি বলেছে আমার নবী কবরে মোটে ফুঁসে গেছে, নাউজুবিল্লাহ জোরা বলেন। আরেকজন আছে তারেক মানোয়ার, কোন মানোয়ার? আমি তো বলি এই মনে হয় ফাগনার ফাবনার ফাগলাগারও দিয়েছিল মাঝে মধ্যে সারা ভাই আর কি। এই এত বেশি নবীর শানে কটূক্তি করেছে। রিসেন্টলি রফিকুল্লাহ আফসারি এই বলেছে আল্লাহ নাকি চাঁদা তুলে। ইসলামের একটা ব্যানার যাকাত, যে কোরআন শরীফের আয়াতে কারিমা যাকাতে, সেই যাকাতকে সে ব্যক্তি ব্যঙ্গ করে চাঁদার সাথে তুলনা করছে। ঈমান আছে নাকি গেছে? আরো জোরে বলেন। এবার বলেন বাউল সরকার, বাউল, ওই বাউল আবুল সরকাররে যদি জেলে ভরানো যায়, তাহলে যে সমস্ত জ্ঞান পাপী, যে সমস্ত মুহাদ্দিস, যে সমস্ত স্কলার মুফাসসিরে কোরআন এই বাংলার আপামর জনতার ঈমান হরণ করছে, আল্লাহর শানে ওয়াহদানিয়তের শানে বেয়াদবি করছে, নবীর শানে বেয়াদবি করছে, আজকের চাঁদপুরের প্রাণকেন্দ্র থেকে হাত তুলে বলেন তাদেরকেও জেল হাজতে ভরতে হবে, ঠিক কিনা বলেন?
বাউল সরকার যদি জেলে থাকে, এরা বাইরে কেন থাকবে? ঠিক কিনা বলেন? তৌহিদি জনতার উচিত এদেরকে ধরে কোথায় ফাটানো?
জেলখানায়, জেলখানা।
আরো জোরে বলেন না, জেলখানা। বাউল সরকার এই তো ফরালাইন লেখা নাই, সেজন্য এই কটূক্তি করছে। এর সাজা দেবাবা হচ্ছে, এর বাউল সরকারের সাজা দেবাবা হচ্ছে। আমাদের দেশে তথাকথিত ইসলামিক স্কলারের নাম দিয়ে যারা আল্লাহর শানে কটূক্তি করে, নবীর শানে কটূক্তি করে, আজ হোক কাল হোক তাদেরকেও সেই আইনের কাঠগড়ায় আনতে হবে, ঠিক কিনা বলেন? আর এই দিকে আপনি দেখেন আহলে সুন্নাহ ওয়াল জামাত, যারা জান দিয়ে দিবে, টাকার জন্য, চেয়ারের জন্য, ক্ষমতার জন্য ঈমান বিক্রি করে না, করে করে করে। আমি আপনাদেরকে উদাহরণ দিতে চাই। আমাদের পীর সাহেব হুজুর, হুজুর দুনিয়ার লোভ করছে? জোরে বলেন। আবেদ শাহ মাদানী দুনিয়ার লোভ করছে? দুনিয়ার সবার কিছু ওনার কদমে লোভ করছে? ইমাম হাশিমি রহমতুল্লাহ আলাইহি লোভ করছে? শাহিন শাহ শ্রীকোট লোভ করেছেন? ইমাম শের বাংলা লোভ করছে?
না,
ওনারা জীবন দিয়ে দিয়েছেন, একমাত্র ঈমান দেয় নাই। কথা বলেন না, জীবন দিয়ে দিয়েছেন, ঈমান দেয় নাই।
ইমান দেয় নাই।
এই ঈমান না দেওয়ার হুজুর জিজ্ঞেস করতে পারেন, ভাই আমার, বন্ধু আমার, এই ঈমান না দেওয়ার শিক্ষাটা কোথায়? এটা হচ্ছে সিদ্দিক আকবর। সিদ্দিক আকবর তিনি কোন ব্যক্তি? যার পুরো জীবন নবীর কদমে কোরবান। সুবহানাল্লাহ বলেন। যিনি নবী যেমন চেয়েছেন তেমন হয়েছেন, নবী যেমন বলেছেন তেমন করেছেন, নবী যেমন চেয়েছেন তেমন হয়েছেন, তিনার নাম সিদ্দিক আকবর। সুবহানাল্লাহ বলেন। আমাদেরকে সেজন্য শুধু এক শব্দে সিদ্দিক আকবরকে এটা শুনেন, একটু মনোযোগ। আমার রহমতুল্লাহ ভাই বলতেছেন, হুজুর আপনি যেভাবে ধারাবাহিক আলোচনা করেন এখানে তো এরকম কম হয়, হয় কিন্তু কি হয়, কম হয়। আজকে একটু করে বাড়িতে এই জিনিসটা নিয়ে যান, সিদ্দিক আকবরের আদর্শ নিয়ে যান। কেননা যেই ঘরে সিদ্দিক আকবরের আদর্শ থাকবে সেই ঘরে কখনো অন্য মাযহাবের ব্যক্তি থাকবে না, সেই ঘরে বাতিল থাকবে, সেই ঘরে বতাগিদা থাকবে। যেই ঘরে সিদ্দিক আকবর থাকবে সেই ঘরে মুস্তাফা নবী থাকবে। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে। যে ঘরে কি থাকবে? সিদ্দিকে আকবর থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার শুনেন, তিনি কোন সিদ্দিক আকবর? তিনি কোন সিদ্দিক আকবর? যে সিদ্দিক আকবর সর্বপ্রথম ইসলাম কবুল করেছেন তিনি সিদ্দিক আকবর। তিনি কোন সিদ্দিক আকবর? যে সিদ্দিক আকবর স্বপ্নের মাধ্যমে ইসলামের দাওয়াত পেয়েছেন তিনি সিদ্দিক আকবর। তিনি কোন সিদ্দিক আকবর? যিনি সিদ্দিক আকবর ইসলাম ধর্ম গ্রহণের পরে 40,000 দিরহাম ইসলামের জন্য কোরবান করেছেন তিনি সিদ্দিক আকবর। তিনি ওই সিদ্দিক আকবর যিনি সর্বপ্রথম ইসলাম প্রচার করতে গিয়ে জর্জরিত হয়েছেন, শরীর থেকে রক্ত বের করেছেন, তিনি সিদ্দিক আকবর। তিনি কোন সিদ্দিক আকবর? যে সিদ্দিক আকবর ইসলামের জন্য, নবীর জন্য পরিবার পরিজন সবাইকে এক পাশে রেখে তিনি নবীর শান, নবীর মহাব্বতে সবকিছু কোরবান করেছেন, তিনি সিদ্দিক আকবর।
তিনি ওই সিদ্দিক আকবর যিনি নবীজি হিজরতের সময় 6 মাস পর্যন্ত বিছানার সাথে পিঠ লাগাই নাই, তিনি সিদ্দিক আকবর। যিনি গারে সোরে নবীর সাথে 3 দিন 3 রাত ছিলেন, তিনি সিদ্দিক আকবর। যিনি নবীর সাথে মদিনায় গিয়েছেন সর্বপ্রথম, তিনি সিদ্দিক আকবর। যিনি মদিনার মসজিদে নববী নিজের টাকা দিয়ে খরিদ করে দিয়েছেন, তিনি সিদ্দিক আকবর। তিনি ওই সিদ্দিক আকবর যিনি উহুদ, বদর, খন্দক, হুনাইন, তাবুকে নবীর সাথে যুদ্ধ করেছেন, তিনি সিদ্দিক আকবর। তিনি ওই সিদ্দিক আকবর যার ব্যাপারে নবীজি সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক ফিল জান্নাহ বলেছেন, তিনি সিদ্দিক আকবর। তিনি ওই সিদ্দিক আকবর যাকে কোরআন লিসাহিবিহি লিসাহিবিহি সাহাবি বলেছেন, তিনি সিদ্দিক আকবর। জুড়ে বলেন সুবহানাল্লাহ। তিনি ওই সিদ্দিক আকবর যে সিদ্দিক আকবর নবীজি বড্ড ভালোবেসে বলেছেন, ও সিদ্দিক আকবর, সমস্ত সাহাবায়ে কেরামের মধ্যে আমি তোমাকে বড্ড বেশি ভালোবাসি। তিনি ওই সিদ্দিক আকবর যিনি নবী থাকা অবস্থায় যিনি নামাজের ইমামতি করেছেন, তিনি সিদ্দিক আকবর। পৃথিবীতে আমার নবী যার একজনের পিছনে নামাজ আদায় করেছেন, তিনি সিদ্দিক আকবর। যে সিদ্দিক আকবর নামাজের ইমামতি করছেন, পিছন থেকে নবী এসেছেন, সিদ্দিক আকবর নামাজ যাই নামাজ থেকে পিছনে আসতেছেন, নবীজির সামনের দিকে উঠিয়ে যাকে দিয়েছেন তিনি সিদ্দিক আকবর। তিনি ওই সিদ্দিক আকবর যে সিদ্দিক আকবর নবীজি কেমন ভালোবাসতেন, নবীজি দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে সিদ্দিক আকবরকে ওসিয়ত করে দিয়েছেন। তিনি ওই সিদ্দিক আকবর যিনি মেরাজ হয়েছে সর্বপ্রথম যিনি স্বীকার করলেন, তিনি সিদ্দিক আকবর। তিনি ওই সিদ্দিক আকবর আল্লাহ যাকে সালাম দিয়েছেন, তিনি সিদ্দিক আকবর। তিনি ওই সিদ্দিক আকবর যার সাক্ষী হিসাবে আল্লাহ নিজে কোরআন শরীফের আয়াত নাজিল করলেন, তিনি হচ্ছেন আবু বকর সিদ্দিক। জোরে বলেন সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাহ ওয়াল জামাত, পবিত্র ঈদ মিলাদুন নবী, মাওলানা বাহাউদ্দিন আল কাদেরী সাহেব।
তিনি ওই আবু বকর সিদ্দিক যিনি নবীজিকে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সব কিছু কোরবান আপনার কদমে, শুধু আমি আপনার চেহারার দিকে চাই। তিনি ওই সিদ্দিক আকবর যিনি জান্নাত পাওয়ার পরে সাহাবীরা জিজ্ঞেস করেছিল, ও আবু বকর সিদ্দিক, জান্নাত কেমনে লাভ করলা? আর নবী এত মহব্বত কেমনে করে? সিদ্দিক আকবর বলেন, আমি দুনিয়ার টাকা পয়সা ধন দৌলতের সবচাইতে বেশি আল্লাহর কোরআন যেমনটা বলেছেন, কুলিন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম। আমার নবীজি বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। জানের চেয়ে নবীকে ভালোবাসতে হবে, টাকা পয়সা ধন দৌলত বাড়ি গাড়ি নারী জানের চেয়ে নবীকে ভালোবাসতে হবে। আর সেই মিকদাকের ভিতরে যিনি এক নম্বর আছেন তিনার নাম আবু বকর সিদ্দিক। জোরা বলেন সুবহানাল্লাহ।
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, বাহাউদ্দিন আল কাদেরী সাহেব।
তিনি ওই সিদ্দিক আকবর, যে সিদ্দিক আকবর নবীজি দুনিয়া থেকে বিদায় নেবেন এই সুসংবাদ যেদিন আল্লাহর কোরআন ওই দিন যেদিন বিদায় হজের ভাষণে আমার নবী যেদিন বলেছিলেন, আল্লাহর কোরআন যেদিন নাজিল হয়েছিল, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামে দীনা, সেদিন সবাই উল্লাস করছিলেন আর সিদ্দিক আকবর চোখের পানি ফেলতেছেন। সবাই বলতেছেন আবু বকর সিদ্দিক আজ দিন পরিপূর্ণ হয়ে গেছে, ইসলাম পরিপূর্ণ হয়ে গেছে। সবাই হাসছে, তুমি কান্না করছো কেন? সিদ্দিক আকবর হু হু করে কান্না করে বললেন, আই দিন পরিপূর্ণ হয়েছে মানে তো মুস্তাফা বিদায় নিয়ে যাবে। সেদিন তিনি সিদ্দিক আকবর, যে সিদ্দিক আকবর নবীজির বিরহে কান্না করেছিলেন তিনি সিদ্দিক আকবর। তিনি ওই সিদ্দিক আকবর নবীজির বিরহের সময় নবীজির ওয়াফাতের পরে যিনি নবীজির চেহারার দিকে তাকিয়ে তাকিয়ে অজস্র কেঁদেছেন তিনি সিদ্দিক আকবর। তিনি ওই সিদ্দিক আকবর, যে সিদ্দিক আকবর নবীজির ইন্তেকালের পরে ওয়াফাতের পরে সাহাবায়ে কেরাম নবীজির তৃষ্ণা মিটাতেন যার চেহারা দেখে, তিনি সিদ্দিক আকবর। তিনি ওই সিদ্দিক আকবর নবীজির ইন্তেকালের পরে সাহাবীরা যার কাছে ছুটে আসতেন তিনি সিদ্দিক আকবর। তিনি ওই সিদ্দিক আকবর ইন্তেকালের পরে নবীজির চেহারা মোবারকের অবয়ব যার চেহারা দেখতেন তিনি আবু বকর সিদ্দিক। তিনি ওই সিদ্দিক আকবর যিনি নবীজির ইন্তেকালের পরে যার ঘরের ছাদের উপরে কালো হয়ে গেছেন, জিজ্ঞেস করা হয়েছিল কেন কালো হয়ে গেছে, তিনি বললেন আমি নবীর বিরহে আমার কলিজা পুড়তে পুড়তে ছাদটা কালো হয়ে গেছে। তিনি ওই সিদ্দিক আকবর যিনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওসিয়ত করে দিয়ে গেলেন, আলী রে আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে যাব, তোমার সেই হাতে আমাকে গোসল দিয়াবা যেই হাতে মুস্তাফাকে গোসল দিয়েছে। ও আলী রে আমার ওসিয়ত, আমাকে যখন দাফন করে ফেলবা, আমার যখন জানাজা হয়ে যাবে তখন মুস্তাফা নবীর কদমের সামনে আমার খাটিয়া নিবা, খাটিয়া নিয়ে আর আলী তুমি বলবা ইয়া রাসূলুল্লাহ, আপনার বাল্যকালের সাথে, আপনার হিজরতের সাথে, আপনার মক্কা মদিনার সাথে, আপনার গারে সুর, আপনার যুদ্ধের সাথে, আপনার বদর উহুদ হুনাইনের সাথে আপনার সিদ্দিক আকবর আপনার পাশে শুইতে চায়। ও আলী, যদি ভিতর থেকে যদি আওয়াজ আসে তাহলে আমাকে নবীর পাশে দাফন করে দিবা, আর যদি আওয়াজ যদি না আসে জান্নাতুল বকিতে সাহাবীদের সাথে দাফন করে দিবা। এই সিদ্দিক আকবর ইন্তেকালের পরে নবীর কফিন মোবারক যখন নবীজির রওজায়ে মোবারকের সামনে রাখা হয়েছে, সওয়া সোয়া লক্ষ সাহাবী উপস্থিত। সেই সময় আলী রাদিয়াল্লাহু তাআলা ডাক দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার আবু বকর আপনার পাশে শুইতে চায়। হঠাৎ করে দরজায় মোবারক, নবীজির রওজায়ে মোবারকের দরজা খুলে গেল, ভিতর থেকে আওয়াজ আসতেছেন, আমার সিদ্দিককে আমার পাশে দাফন করে দাও, আমার সিদ্দিককে আমার পাশে দাফন করে দাও। রওজায়ে মোবারক থেকে আওয়াজ এসেছিলেন যার জন্য তিনি সিদ্দিক আকবর। আমার নবী বলেছিলেন, যিনি আমার সাথে রওজায়ে মোবারকে থাকবে, আমার সাথে মিজানে থাকবে, আমার সাথে ফুলসিরাতে থাকবে, আমার সাথে হাউজে কাউসারে থাকবে, সিদ্দিক আমার সাথে জান্নাতেও এইভাবে থাকবে।
তিনি হচ্ছেন আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকের এই চাঁদপুরের আজকের এই ব্যবসায়ী এলাকার যুব সমাজ, চান্দ্রা বাজার ব্যবসায়ীর উদ্যোগে আজকের এই জান্নাতের বাগান থেকে আমি বাহাউদ্দিন কাদেরী আপনাদের হাত, আমার হাত আপনাদের কদমে রাখবো। মেহেরবানি করে আল্লাহর শপথ, আল্লাহর শপথ, আল্লাহর কসম, আল্লাহর কসম করে বলি, সিদ্দিক আকবরের এই আদর্শকে ঘরে নিয়ে যান। যেই ঘরে সিদ্দিক আকবর থাকবে সেই ঘরে বেনামাজি থাকবে না। যেই ঘরে সিদ্দিক আকবর থাকবে সেই ঘরে বদ আকীদা থাকবে না। যেই ঘরে সিদ্দিক আকবর থাকবে সেই ঘরে সুদ থাকবে না। যেই ঘরে সিদ্দিক আকবর থাকবে সেই ঘরে ঘুষ থাকবে না। যেই ঘরে সিদ্দিক আকবর থাকবে সেই ঘরে কখনো মা বাবার উপর নির্যাতন চলবে না। ঠিক কিনা বলেন? নবীর আদর্শকে বুকে নিয়ে যান, নবীর আদর্শকে বুকে নিয়ে যান। আর নবীর আদর্শকে যদি বুকে নিয়ে যেতে পারেন, সেজন্য আমি একটা কথা প্রায় সময় বলি, বাবা আমরা সফল মানুষ কারে জানি? কারে? আর একটু সামনে। সফল মানুষ কারে জানি? যার টাকা আছে তারে সফল জানি কিনা? বাবা কষ্ট হচ্ছে আপনাদের? যার টাকা আছে তারে কি জানি? সফল জানি। আসলে সফল সে নয়, সফল সে যার ভিতরে ইমান আছে। ঠিক কিনা বলেন? যার ভিতরে কি আছে? ইমান আছে, এই কি সফল। সফল সে যে পাঁচ ওয়াক্ত নামাজি। হয়তো এলাকার মানুষ তারে সালাম দেয় না, হয়তো তার পোশাক আশাক ভালো না, হয়তো সে প্রত্যেক দিন ভালো ভালো খাবার খাইতে পারে না, হয়তো তার ঘরটা সনের সানির দামি ঘর না, কিন্তু তার ভিতরে ইমান আছে। সে ব্যক্তি মারা যাবে লাইলাতুল কদরের দিন।
সুবহানাল্লাহ।
সে ব্যক্তি মারা যাবে জুমার, আজকের এই জুমার দিনে মারা যাবে।
সুবহানাল্লাহ।
সে ব্যক্তি মারা যাবে জুমার রাতে। সে ব্যক্তি মারা যাবে রমজানের কোনো তিন দশকের এক দশকে। আর সে যখন মারা যাবে, আহা, সবাই বলবে অমুক ভাইটা চেহারাটা কালো ছিল, কিন্তু ইন্তেকালের পরে চেহারা দিয়ে নূর বের হচ্ছে।
সুবহানাল্লাহ।
সবাই বলবে চেহারাটা কালো ছিল, কিন্তু মনে হচ্ছে উনি শুয়ে আছে, হাসতেছেন।
সুবহানাল্লাহ।
আর ওনার জানাজায় আসমান থেকে ফেরেশতা আসবে।
সুবহানাল্লাহ।
সেজন্য আশেক বলেন, দিখা দো আপনা চেহারা প্যারা প্যারা ইয়া রসুল আল্লাহ, खुदा का जीते जी कर लो नजारा या जब भी मेरी हो संगे दर तुम्हारा হৃদয় থেকে নবীরে ডাক দিলে খারাপ লাগে? আরে ডাকেন না, হয়তো আজকের এই যদি কবুল হয়ে যায় আপনার বাঙ্গা ঘরে নবী তশরিফ আনবেন। যদি কবুল হয়ে যায় মৃত্যুর আগে নবীরে দেখবেন। যে ব্যক্তি নবীরে দেখে সে ব্যক্তির জান্নাত ওয়াজিব, জাহান্নাম হারাম হয়ে যায়। বাস দিখা দো আপনা চেহারা প্যারা প্যারা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, দিখা দো अपना चेहरा प्यारा प्यारा या रसूल अल्लाह। खुदा का जीते जी कर लो नजारा ইয়া রাসূলুল্লাহ। জীবনে হবে কি তোমার দিদার ইয়া। চাঁদপুরের বাবারা নবীর দিদার পেতে চান কিনা? আরে মহাব্বতে চোখের পানি ছেড়ে ছেড়ে বলেন না, যদি আল্লাহর কসম, আল্লাহর কসম একজনের চোখের পানিও যদি কবুল হয়ে যায়, আরে নবীকে দেখা ছাড়া কবরে যাবেন না। আমিন বলেন না। আরে জবি মেরি হো সঙ্গে দর তোমারা ইয়া, জীবনে হবে কি তোমার দিদার ইয়া। বরোজে हशर मेरी इसी यकीं की लाज रख लो ना, तुम्हारा हो तुम्हारा हो तुम्हारा या। জগতের যেদিকে তাকাই দরদি আর তো কেহ নাই, তুমি তো দুনো জাহানে সরদার ইয়া রাসূলুল্লাহ, তুমি তো দোনো জাহানে ও সরদার ইয়া। জীবনে হবে কি তোমার দিদার ইয়া।